Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসেছি আমি আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমার চিতল পিঠে বা একসে পিঠে। চিতল পিঠে বা একসে পিঠে বানানোর জন্যে আমি নিয়ে নিচ্ছি 1 কেজি শুকনো চালের আটা। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এটাকে হালকা উষুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি হালকা উষুম গরম পানি নিয়েছি। পানিটা এতটাই গরম হতে হবে যেন একটা আঙুল ডুবিয়ে রাখা যায়। পানিটা সব আমি একচোটে দেবো না, অল্প অল্প করে দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব ঘনও হবে না আর খুব পাতলাও হবে না। আমি আরও একটু পানি দিচ্ছি। তো দেখো, এখানে আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা এই রকম তৈরি করে নিচ্ছি। দেখে ঘনত্বটা বুঝতেই পারছো কতটা ঘনত্ব আমি রেখেছি। এখন এটাকে আমি সাইডে রেখে পরের স্টেপে চলে যাচ্ছি। তো এখানে 3টে নারকেল নিয়েছি। নারকেলটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তোমরা চাইলে কুড়েও নিতে পারো। এটাই অল্প অল্প করে গরম পানি, হালকা উষুম গরম পানি দিয়ে এটা দুধটা বার করে নিচ্ছি। তা তোমরা আশা করি সবাই নারকেল কোড়া, দুধ বার করা জানো, তাই আমি পুরোটা দেখালাম না। এখন আমি এটাই হালকা উষুম গরম পানি দিয়ে দুধটা বার করে নিচ্ছি। দেখো, আমি হালকা উষুম গরম পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নারকেলের দুধটা বার করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার চিতল পিঠে বা একশো পিঠের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে আর একটা লাইক দিয়ে দেবে। দেখো, এখানে নারকেলের দুধটা বার করে নিয়েছি। একটা কড়াই নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা, দালচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা নিয়েছি, ছিঁড়ে 4 টুকরো করে দিয়েছি। আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। গুড়টাকে আমি ছেঁকে নিচ্ছি।
এই চালনিটাতেই নারকেলটা ছেঁকেছিলাম, তাই চালনিটা ধুলাম না, এইতেই গুড়টা ছেঁকে নিলাম। গুড়টা সবসময় ছেঁকে নিয়েই দেওয়ার চেষ্টা করবে, গুড়টা ছেঁকে নিলে ভালো হয়। গুড়েতে অনেক সময় অনেক নোংরা থাকে, ছেঁকে নিলে নোংরাটা ছেঁকনির মধ্যে রয়ে যাবে। আমার সব কিছু এখানে মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে চুলোয় বসে ফুটিয়ে নেব। তো দেখো এখানে দুধটা ফুটে গেছে, এখন এটাকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখানে চুলায় একটা আমি খোলা দিয়েছি, খোলাটা আমার গরম হয়ে এসছে। এখন এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। খোলাটাকে এভাবে ঘুরিয়ে তেলটাকে লাগিয়ে নিচ্ছি সব দিকে। যে চালের আটার ব্যাটারটা করেছিলাম তা থেকে আমি এর মধ্যে এক হাতা দিয়ে দিচ্ছি। একটা এরকম মাটির ঢাকনা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা একদম লো থাকতে হবে। একটা পিঠে হতে 2.5 থেকে 3 মিনিট সময় লেগে যাবে। তো দেখো এখানে 2.5 থেকে 3 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলছি, আমি তুলছি। দেখো কত সুন্দর হয়েছে, জালিগুলো খুব সুন্দর হয়েছে। তো আমি এইভাবে সবগুলো করে নিচ্ছি। ঢাকনাটা খুলছি, দেখো পিঠেগুলো আমার কত সহজেই উঠে যাচ্ছে। দেখো এখানে আমার চিতল পিঠে রেডি হয়ে গেছে। এই চিতল পিঠে খেজুরের গুড় দিয়ে খেতে অসাধারণ লাগে। আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখো পিঠেটা ভিতরটা কত সুন্দর জালিদার হয়েছে, নরম হয়েছে। এই পিঠে খেজুরের গুড়ের সঙ্গে খেতে অসাধারণ লাগে। দেখো এখানে চিতল পিঠাটা আমার হয়ে গেছে। আমি এখন একসে পিঠে চলে যাচ্ছি। যে নারকেলের দুধটা ফুটিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি এই পিঠে কিছু এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি আর একবার ফুটিয়ে নিয়ে এটাকে 4 থেকে 5 ঘন্টা এইভাবে রেখে দেবো। তারপরে এটাকে আমি পরিবেশন করে দেখাবো। তো দেখো এটা আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম গ্যাসের উপরে। এখন এটা ফুটে গেছে, ফুটে গিয়েছে। আমি এখন এটাকে ঢাকনা দিয়ে 5-6 ঘন্টা এইভাবে রেখে দিচ্ছি। তো দেখো 5-6 ঘন্টা পরে আমি আবার ফিরে এসেছি। এখানে আমি পিঠেগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখো আমি পিঠেগুলো একটু কেটে তোমাদের দেখাচ্ছি। পিঠেটা দেখো নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। তোমরা একবার এইভাবে বাড়িতে বানাবে আর কমেন্ট করে জানাবে আমাকে কেমন হয়েছে। আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।